আশা করি বন্ধুরা ভালো আছেন। বিশেষ করে সুন্দরবনের গোসাবা দ্বীপের মধ্যে একজন বয়োশ্রেষ্ঠ এবং অনেক স্টেজ কাঁপিয়েছেন, অনেক দর্শককে হাসিয়েছেন। আর সুন্দরবনের হাস্য কৌতুক আমরা আজকে শুনতে চলে এসেছি, অতি অবশ্যই ভালো লাগবে। আমাদের প্রিয়জন গুরুজন সাথে পেয়েছি আমাদের আদরের দাদুকে। দাদু, আপনার পরিচয় এবং আপনার নাম সম্বন্ধে আপনি একটু পরিচয় দেবেন।
নাম হচ্ছে আমার সুশান্ত, দাদার নাম দুরান্ত, ভাইয়ের নাম অনন্ত, কাকার নাম প্রশান্ত, বাপের নাম জীবন্ত, ঠাকুরদের নাম মরন্ত। কারণ বলবেন খোকা তোমার কি বাপ ঠাকুরদের নাম মিলিয়ে মিলিয়ে দেওয়া আছে? তার কারণ আছে। কারণ হচ্ছে এটাই, ঠাকুরদা মারা গিয়েছেন, ঠাকুরদের নাম মরন্ত, বাবা জীবিত আছেন তাই বাবার নাম জীবন্ত। যেটার নাম কেন বসন্ত? যেটা বয়স হয়ে গেছে, যেটা বসে থাকে, তাই যেটার নাম বসন্ত। বলবেন খোকা তোমার নাম কেন সুশান্ত? আমার সময় শেষ হয়ে গেলে এখান থেকে এখনই বিদায় নিতে হবে, তাই আমার নাম সুশান্ত।
সুন্দর।
বলবেন খোকা তোমার কি ভালো নাম নেই? হ্যাঁ নাম আছে, আর নাম হচ্ছে আমার ভোলা, আমি বিক্রি করি কলা, আপনাদের মেলা এসে খেলাম ছোলা, পনেরো টাকা শ নিয়েছে দোকানদার এমন শালা। বলবেন খোকা এরকম নাম? হ্যাঁ নাম আছে, নাম হচ্ছে আমার হাতল, মা ডাকে বোতল, বাবা ডাকে পিতল, শ্বশুর একখানা আছে সেটাকে হাসা, শাশুড়ি ডাকে কাঁসা, বউ একখানা আছে সেটাকে শশা, তাতে করে নেব কষা, যার জন্য আপনাদের এখানে আসা।
তালিয়া
আসল নাম হচ্ছে আমার লতা, আমি দিয়ে যাচ্ছি কথা, এনেছি কৌতুকে ডালি, হয়ে যাক না ভাই বোনরা ছোট করে একটা হাতের তালি।
তালিয়া, সত্যি তাই।
মানুষ কিনা খায়, মানুষ সব খায়, মানুষ সব খায়, শোর খায়, গরু খায়, ছাগল খায়, ভেড়া খায়, মুরগি পর্যন্ত খায়। মানুষ কিনা খায়, বিড়ি খায়, তাড়ি খায়, গাঁজা খায়, মদ খায়, না পেলে বিষ খায়। মানুষ কিনা খায়, ঠিক জায়গা মতো পড়ে গেলে কানোলা খায়, চর খায়, থাপড় খায়, লাথি খায়, ঝাঁটা খায়, জুতো খায়। মানুষ কিনা খায়, মানুষ সব খায়। মানুষ কিনা দেখে, মানুষ সব দেখে, মানুষ মানুষ দেখে, মানুষ মানুষের মেয়ে দেখে, মানুষ মানুষের ছেলে দেখে, গাঁটে টাকা হলে দিনে তারা দেখে। মানুষ কিনা দেখে, মানুষ বিপদে পড়লে বসে বসে মজা দেখে। মানুষ কিনা দেখে, পেঁচা দেখে, ছুচু দেখে, টিকটিকি দেখে, গিরগিটি দেখে, মানুষ কিনা দেখে, প্রস্রাবখানা দেখে, পায়খানা দেখে, বাই চান্স পায়খানা পড়ে গেলে উঠে পড়ে কাপড় চোপড় দেখে, বিশ্বাস না শুকে দেখে, মানুষ কিনা দেখে।
তালিয়া, সত্যি। চলতে থাকুক দাদু।
একটা বাড়িতে তিনটি মেয়ে, তিনটি মেয়ে দেখতে সুন্দর, কিন্তু বিয়ে হচ্ছে না। কারণ কি জানেন? কারণ হচ্ছে মেয়ে তিনটের ভাষা পরিষ্কার কারণ নয়। তারা এইভাবে কথা বলে, কোটায় ডাকতো, কি করতো, এরকম ভাষা বললে কেউ বিয়ে করতে চায় না। তিনটি মেয়ের বিয়ের বয়স হয়ে গেছে। এখন এক সময় একটা বাড়ি থেকে একটা ছেলের মা গেছে দেখতে, তাই মেয়ের মা তিনটি মেয়েকে বসিয়ে দিয়েছে এবং বলেছে আপনার যে মেয়েকেই পছন্দ হবে সেই মেয়ের সাথে আপনার ছেলের বিয়ে দেবো। আর মেয়ে তিনটিকেই বারবার বলে দেওয়া হয়েছে বাড়ি থেকে যে তোমরা কেউ কথা বলবে না, দেখতে সুন্দর নিশ্চয়ই পছন্দ হয়ে যাবে। তা ছেলের মা খুব সুন্দর করে দেখছে দেখছে বড় মেয়েটা খুব সুন্দর। তা মেয়ের মা বলছে বড় মেয়েটাকে, তুমি তো মা খুব সুন্দর দেখতে, বড় মেয়েটা থাকতে পারছে না। বলছে তবু তো মাটায় টেল নিয়ে মেজো মেয়েটা বলছে দিদি মা তোকে টুক করে থাকতে পারছে না। ছোট মেয়েটা বলছে আমি বাবা টুকটাক। তখন ছেলের মা বড় মেয়েটাকে বলছে তোমার নাম কি মা? বড় মেয়েটা বলছে টুমকি টুমকি। মেজো মেয়েটা বলছে কেন কটা পরিষ্কার করে বলা যায় না? ছোট মেয়েটা বলছে আমি বাবা টুকটাক।
তালিয়া।
মূর্খ আর শিক্ষিতের মধ্যে কি পার্থক্য দেখুন। একটা ছেলে তার বউ গেছে বাপের বাড়ি, একটা চিঠি দিতে হবে। তার পাশের বাড়ির ছেলে একটা শিক্ষিত আছে, গিয়ে বলছে দাদা আমার একটা চিঠি নিকে দাও না দাদা চিঠি। বলছে চিঠি কি করবি? বলছে চিঠি আমার বউর কাছে দেবো। দাও না দাদা নিকে দাও না। বলছে তা বল কি লিখতে হবে? বল নেকো মাননীয় বউ। বলে বলে মাননীয় বউ হয় না, বলে নেকো তাহলে পূজনীয় বউ। আরে ওসব হয় না। বলছে নেকো স্বর্গীয় বউ। বলছে কেন তোর বউ মারা গেছে না? বলছে না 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 বউ বাবার বাড়ি গেছে। তা বাপের বাড়ি গেছে। আচ্ছা ঠিক আছে সে বিষয় নিয়ে আমি লিখে দিচ্ছি, তো লেখার বিষয় কি সেটা বল। বলছি নেকো আমি স্বপ্ন দেখছি তুমি কত বড় হয়েছো। বলছে সে কি রে তোর বউ বাড়ছে নাকি? বলছে না না আমি স্বপ্ন দেখেছি। আর নেকো যে তোমার ছোট বোনটাকে ঘর থাকতে বলবে আমি দেখতে যাবো, আমার কোনো দাবি নেই। সে কি রে তুই বিয়ে করবি না? বলছে না না আমি ছেলে নিয়ে যাবো। সেটা বল। আর যাওয়ার সময় তোমার জন্য একটা মাগি হাতা বেলা নিয়ে যাবো। ওরে মাগি হাতা নয় ম্যাগি হাতা। হ্যাঁ তাই নেকো। আর নেকো বাজারে গেছিলাম বেগুন টিপি টিপি কিনতে কিনতে তোমার কথা মনে পড়ে গেছে। আর বাড়ি এসে দেখি সেই পাঁটা ছাগলটা কচি কচি কলা পাতা সব খেয়ে ফেলেছে। তাড়াতাড়ি করে ডাক্তারখানে গেলাম, ডাক্তার বলছে ছাগলটাকে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ওষুধ খাওয়াতে। ওরে বোকা নয়, ছাগলটাকে না ওষুধটাকে ঝাঁকিয়ে। হ্যাঁ তাই নেকো। আর শেষ করেই ইতি তোমার ছোট স্বামী। বলছে সে কি রে ছোট স্বামী মানে? আরে বউর তো অনেকবার বিয়ে হয়েছে, আমাকে সবার শেষকালে বিয়ে করেছে, আমি কি বড় স্বামী হবো? আর তুমি আমার প্রণাম নিও। বলছি প্রণাম নিও মানে? আরে বউ আমার সাত আট বছরের বড়, তো বউকে প্রণাম দেবো না কি বউ প্রণাম দেবে? তা ঠিকানাটা বল। নেকো শ্বশুর বাড়ি টালির বাড়ি, দরমা ঘেরা শাশুড়ি পা খোঁড়া, পোস্ট পটলডাঙ্গা, জেলা জলাঘা।
আচ্ছা রাখো।
তো আরো আমরা শুনবো, অনেক হাস্য কৌতুক আছে।
খুশুর খুশুর চুলকানা বন্ধুগণ বহু জায়গা মলম কিনে ঠকেছেন, তাই বলি আমার কাছে একবার ঠকে দেখুন, আমার মলম লাগালে জীবনে আর সারবে না, এবার গ্যারান্টি। আপনার রাজের বাচ্চা বিছানা প্রস্রাব করে, মাদলি কবচ তাবিজ ডাক্তার কবিরাজ অনেক কিছু করেছেন, বাচ্চার বিছানায় প্রস্রাব বন্ধ করতে পারেননি। আমি বলি কি, শীতের সময় বাচ্চাদের বিছানার দাম বেশি, সেই বিছানা আপনার ভিজিয়ে দিচ্ছে। বলেছে প্রতিদিন একটা করে মুরগির ডিম সিদ্ধ করে খেতে। আপনার ঘরে মুরগি আছে, ডিম পাচ্ছে, কিন্তু সিদ্ধ করে খাওয়ার মতো ক্ষমতা আপনার নেই। আমি বলি কি, সে ব্যাপারে আমার কাছে পরামর্শ নিন। আপনার যে মুরগি ডিম পাচ্ছে কষ্ট করে ধরে সিদ্ধ করে ছেড়ে দিন, পরদিন থেকে দেখবেন সেই মুরগি সিদ্ধ করা ডিম পাচ্ছে। ভাবছেন মুরগি মরে যাবে না, গরম জলে যদি মুরগি মরতো তাহলে ছাড় পাকার জন্য বিষ কিনতে হতো না। তার সত্ত্বেও যদি ভাবেন মরে যাবে, সেই রিস্ক আমার, সেই মুরগি আমি নিজে বয়ে ফেলে দিয়ে।
তালিয়া।
পূর্ব পাড়ার কানাই পশ্চিম পাড়ার মেয়েকে ভালোবাসে, ভালো যখন বাসে যাওয়া আসা করে, কিন্তু সেই মেয়েটার যে একটা বড় দাদা আছে কানাই চেনে, কিন্তু জানে না যে ওইটাই মেয়েটা দাদা। এখন মেয়েটা দাদা জানতে পারে যে ও পাড়ার কানাই আসে ওই বোনের কাছে। মেয়েটা দাদা বলছে আমার চোখে যেদিন পড়বে ওই কানাইয়ের আমি ঠ্যাং ভেঙে দেবো। আর সেই সময় কানাই যাচ্ছে, এই কানাই শোন, তোর বাড়ি পূর্ব পাড়া না? বলছে হ্যাঁ। তুই এ পাড়ায় কিছুদিন আসিস? বলছি ঘুরতে আসি। বলছে না, তুই এসে আমার বোনের সাথে গল্প টল্প করিস আমি শুনেছি, তো আমার সামনে যেদিন পড়বি সেদিন তোর ঠ্যাং ভেঙে দেবো আমি, তুই আমাকে চিনিস না। তখন সে কানাই ঘুরে দাঁড়িয়েছে, বলছে দেখ আমি যদি দোষ করি তুই আমায় বল, আমার ঠ্যাং ভাঙবি কেন, আমার ঠ্যাং ভাঙবি কেন, আমার পাঁচ জায়গায় যেতে হয়, তুই আমি দোষ করি আমায় বল না। তখন মেয়েটা দাদা আরো খেপে গেল, রেগে গেল, গিয়ে বলছে দেখ তোর না ঘাড় ধরে রাস্তার উপর পার করতে জানিস তো? বলছে দেখ আমার মালপত্র বইতে হয়, আমি দোষ করি তুই আমায় বল না, তুই আমার ঘাড় ধরবি কেন? যখন এই কথা বলছে তো মেয়েটা দাদা রেগে গিয়ে বলছে এক চড় জানিস তো তোর মুখ পাল্টে দেবো। তখন কানাই বলছে দেখ এই মুখ ফ্রেশ করতে যত টাকার ক্রিম লাগে সেই ক্রিম তোর বোনই কিনে দেয়, বিশ্বাস না তোর বাড়ির ধারে তোর বোনকে জিজ্ঞাসা করে দেখ। তখন মেয়েটা দাদা বলছে আমার বোন কিনে দেয়? বলছে হ্যাঁ। তখন বলছে তাহলে তো আমার বোনও খুব ভালোবাসে তোকে, তা ভাই তুই আসিস, কারণ আমি বুঝতে পারছি শুধু তোর দোষ না আমার বোনেরও দোষ আছে, তাহলে আসিস আমি কিছু বলবো না। তখন কানাই বলছে এমনিতে তুই আমার আত্মীয় হোস। তা কানাই বলছে আমি এই মেয়েটা দাদা বলছে আমি আমার তোর আত্মীয় হলাম কেমন করে? বলে ওরে তুই যে মেয়েটাকে বিয়ে করেছিস ওটা আমার কে হয় জানিস? বলছে কে? বলে ওটাই তোমার প্রথম ভালোবাসা, সেই কানাই আজ হতে যাচ্ছে তোর বোনাই।
সেইখানাই হতে যাচ্ছে বনাই।
সুন্দর সুন্দর, আরো হোক।
বলে জুতো দিয়ে গুঁতো মেরে সরি। শুনুন, একটি বাসে প্রচুর ভিড়, একটা বৃদ্ধ লোক, বয়স্ক লোক উঠেছে, সিট পায়নি, সে রেলিং ধরে ঝুলে ঝুলে যাচ্ছে। একটা ইয়ং ছেলে স্যুট শার্ট পরে আছে, সে ভাবছে যে আমি একটা ইয়ং ছেলে বসে আছি আর ওই বৃদ্ধ লোকটা রেলিং ধরে ঝুলতে ঝুলতে যাচ্ছে এত ভিড়েতে। এই ভেবে বলছে, দাদু আমি বুঝতে পারছি আপনার খুব কষ্ট হচ্ছে, আপনি আমার সিটে বসুন, আমি না হয় আপনার জায়গায় ঝুলতে ঝুলতে যাচ্ছি। আর দাদু কি বলছে জানেন? এত দয়া কজনারই করেছ বাবা, তার মানে আমি বুঝিনি আমার আড়ালে তুমি ওই মেয়েটাকে দেখতে পাচ্ছ না। তা ছেলেটা বলছে, যা বাবা ভালো কথা বলো, ঠিক আছে দাদু আপনি ঝুলতে ঝুলতেই যান। তা যাচ্ছে, এমন সময় খুব ভিড় তো, একটা মেয়ে সেই দাদুর পায়ে উপরে পা তুলে দিয়েছে, দিয়ে বলছে দাদু কিছু মনে করবেন না, সরি। দাদু কি বলছে, হ্যাঁ জুতো দিয়ে গুঁতো মেরে সরি, তোমার তো দেখছি ডান হাতে ঘড়ি বাম হাতে চুড়ি, পরে আছো শাড়ি তো নয় যেন লাইলনের মশারি। আহা হা, তাহলে তোমাকে জড়িয়ে ধরে বলি সরি, তাহলে দুনিয়ায় হতো না কো চুরি, ধরা পড়লেই বলতো সরি। ক্যারেক্টার খবর পড়ছি ফুটবলের ব্লাডার। বিশেষ বিশেষ খবর হলো, কলকাতা চিড়িয়াখানার পাশে তিনতলা বিল্ডিং এর মধ্যে ভূমিকম্প হয়। সেই ভূমিকম্পে উপরতলা নিচের তলা সম্পূর্ণ ভেঙে পড়ে, শুধু মাঝের তলাটা আছে। সেই ভেঙে পড়ায় বেশ কিছু মানুষ চাপা পড়ে। সরকার থেকে কুড়ি জন অন্ধ এবং পঁচিশ জন খোঁড়াকা পাঠিয়েছেন তাদের উদ্ধার করার জন্য। উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে হাসপাতালে ডাক্তারবাবু জানান যে মানুষগুলো চাপা পড়েছে সম্পূর্ণ নিরীহ মানুষ, কারণ কোনো নড়াচড়া করছে না, কোনো শ্বাস প্রশ্বাস ফেলছে না, তাই ভয়ের কোনো কারণ নেই, বাঁচার কোনো আশা নেই। সেই সঙ্গে তিনটি চামচিকি চাপা পড়ে। তিনটি চামচিকির মধ্যে একটি চামচিকি ছিল বিধবা। বিধবা সে যথারীতি বাচ্চা দিয়ে যাচ্ছিল। ডাক্তারবাবু জানিয়েছিলেন বেঁচে থাকলে আরো বারো তেরোটি বাচ্চা সে দিত। খবর জনমত শেষ করলাম। একটা স্টেজে একটা বাচ্চা ছেলে কবিতা আবৃত্তি করেছিল, সে কেমন করেছিল আমি সেটাই বলতে চাইছি। সে খুব বাচ্চা, তাই তার মা সঙ্গে নিয়ে স্টেজে এসছে, বলছে তুমি কবিতা বলো। তা মা পাশে দাঁড়িয়ে আছে, বাচ্চা কবিতা বলছে, কুমুর পাড়ায় গরুর গাড়ি বোঝাই করে মূলার তাড়ি, গাড়ি চালায়, আমার গাড়ি কে চালিয়েছিল গো? বংশীবদন। হ্যাঁ গাড়ি চালায় কে গো ঠাকুমা, এই যে বললে তোদের অনুষ্ঠান দেখতে যাবো না, এখন তো দেখতে সামনে বসে আছো, আবার দাঁত বার করতেছো, তোমার হচ্ছে দাঁড়াও কবিতাটা বলে নি। কুমোর পাড়ায় গরুর গাড়ি বোঝাই করা মূলার তাড়ি, গাড়ি চালায় কে রে পল্টু, তুই তো সকালবেলা আমার গুলি নিয়ে নিয়েছিলি, এখন আবার ছুটে এসেছি আমার অনুষ্ঠান দেখতে, তোর হচ্ছে দাঁড়া, আমি বলেছিলাম বলে তোমার কান মুলে দিয়েছিলি। কুমোর পাড়ায় গরুর গাড়ি বোঝাই করা মূলার তাড়ি। নমস্কার। কৌতুক বলছি, স্বামীর নামে নিন্দা করতে নেই। দেখবেন যত বৌদিরা ওই কলের ধারে জল নিতে গিয়ে যত গল্প হয়, একটা বৌদি আর একটা বৌদিকে বলছে, জানিস তো আমার এই জীবন আর রাখতে ভালো লাগছে না, আমি মরলে এবার বাঁচি।
তা সে বলছে, বলছে কেন তোর আবার কি হলো? বলছে ওরে দিন রাত কাজকর্ম তো করে না, শুয়ে পড়ে আছে ঘরে, সংসার চলে না, খাওয়া দাওয়া হয় না, তো এই জীবন রেখে কি লাভ? তখন পাশে বৌদিরা বলছে তাই জন্য তুই মরবি? আর আমার স্বামী, আমার স্বামীর নামে নিন্দা করতে নেই, ওরম বলতে নেই, স্বামী হচ্ছে পরম গুরু। এই দেখেন আমার স্বামী আমার ছোট বোনটাকে নিয়ে পালিয়েছে, আমি কাউকে বলেছি? স্বামী হচ্ছে পরম গুরু, স্বামীর নামে নিন্দা করতে নেই। ওই তো সেদিন রাত্রে দেখি মদ খেয়ে আসছে, আর পাড়ার ছেলেরা দেখি ধরে পিটতে শুরু করেছে, মারছে। আমি বলি কোন মাথা লাগবে দেখ, ও বাবা গিয়ে দেখি কি হয়েছে। আমি জিজ্ঞেস করছি ছেলেটা কি হয়েছে? বলছে এই লোকটা একজন ঘরে ঢুকেছিল, একটা মেয়েকে অত্যাচার করছিল। শুনে আমার খুব রাগ হয়ে গেল, দুমাদম জুতো বাড়ি দিয়ে দিল। ও মা দিয়ে দেখি আমার স্বামী। আমি কাউকে বলেছি? স্বামী হচ্ছে পরম গুরু। সেদিন দেখি মদ খেয়ে নদনার পড়ে যায়, একটা লাল কুকুর একটা ঠ্যাং উঁচু করে গাল বোঝাই করে দিল। আমি তো দেখেছি, আমি কাউকে বলেছি? স্বামী হচ্ছে পরম গুরু, স্বামীর নামে নিন্দা করতে নেই। একজনের কোনো কারণবশত একটা হাত কাটা যায়, তখন তার মনে খুব কষ্ট, খুব দুঃখ যে আমার যখন একটা হাত নেই আমি অনেক কর্ম করতে পারবো না, অর্থাৎ এই জীবন রেখে আমার কি লাভ। তাই সে চলে গেছে স্টেশনে, গিয়ে বলছে আমি ট্রেনে মাথা দেবো, এই জীবন রাখবো না। গিয়ে দেখছে যে একজনের দুটো হাত নেই, তবু সে নাচছে। তখন ও ভাবছে আমার একটা হাত নেই, আমার মনে শান্তি নেই, আর ওই লোকের দুটো হাত নেই, ও নাচছে কেন? তা তার কাছে গেল, গিয়ে বলছে ভাই আমার একটা হাত নেই, আমার তো মনে শান্তি নেই, আমি মরবো বলে এসেছি, আর তোমার তো দুটো হাত নেই, তোমার তো আনন্দ কি? বলছে আমি এমনি নাচছি, আমার জ্বালায় নাচছি, আমার সব জায়গায় পিঁমড়ে কামড়ে ধরে আছে। একজনের নাম নীলু, তা তারই একজন পরিচিত, সে বাসে উঠছে। মানুষের অভ্যাস দেখুন, এক একজনের একটা অভ্যাস থাকে। যেমন আমরা কেউ কেউ বলি দূর বাবা, কেউ যেমন একটা মেয়ে অভ্যাস হচ্ছে আশ্চর্য, কোথায় কোথায় বিনা কারণে বলে আশ্চর্য। তা বাসে উঠছে, সেই মেয়েটা দেখতে পেয়েছে, বলছে কে রে নীলু, বাবা কি আশ্চর্য, তুই বাসের ধারে কি করছিস? বলছে বলে আমি বাসে উঠবো। ও বাবা কি আশ্চর্য, তুই বাসে উঠবি? বলছে হ্যাঁ আমি বাস কোথায় যাবি? বলছে শ্বশুর বাড়ি যাবো। ও বাবা কি আশ্চর্য, তোর বিয়ে হয়ে গেছে? বলছে হ্যাঁ আমার বিয়ে হয়ে গেছে। বাবা কি আশ্চর্য, তোর কপালে সিঁদুর। তা দেখছে পাশে একটা ছেলে বসে আছে বাসের সিঁড়িতে। বলছে ওই ছেলেটা কে রে? বলছে ওটাই তো আমার স্বামী। বলছে ও বাবা কি আশ্চর্য, তোর স্বামী তোর নিজের স্বামী, কি আশ্চর্য। তারপর দেখছে কোলে একটা বাচ্চা। বলছে নীলু তোর কোলে কি? বলছে বাচ্চা। বলছে কার? বলছে আমার। ও বাবা কি আশ্চর্য, তোর বাচ্চা তোর নিজের বাচ্চা কোথায় ছিল, কখন হলো, ও বাবা কি আশ্চর্য।
তালিয়া। বন্ধুরা, আপনাদেরকে ধন্যবাদ জানাই, আর বিশেষ করে দাদুকে ধন্যবাদ জানাই। আমরা অনেক কিছু বিষয় আজকের হাসির বিষয় তুলে ধরতে পারলাম। আপনারা সাথে থাকছেন, পাশে থাকছেন, তাই জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। সুন্দরবন জীবন আমার জীবন, আমার সুন্দরবন আপনার সুন্দরবন।
একটা চুটকি বলি,
হুম, একটা চুটকি।
একটা টোটকা বলে।